অ্যাড্রেস এই বাংলা আজকে যে হারে কলুষিত হচ্ছে, তার দায় যেমন তৃণমূলের, তার দায়ও কিন্তু বিজেপিরও। আজকে বিজেপি করছেন না কিছু তো, I I I M করছেন, কোথায় করছেন? ওনাদের মাথা খুব পরিষ্কার, ওনারা জানেন যে গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানাতে পেলেই হলো। নারায়ণপুরের শিল্প তালুক যেখানে প্রধানমন্ত্রী এলেন, ওটা শুধু জনসভার জায়গা হবে। এখানে এসে আবেগের কথা বলবেন, শিল্পের কথা বলবেন না। আঠেরোটা সাংসদ মুখ খুলতে পারেন না। পশ্চিমবঙ্গে একটা শিল্পেরও ফিতে কাটা হয় না। যাবতীয় ওভারলুক, যাবতীয় রোড রোডওয়েজ, যাবতীয় রোডওয়েজ, যাবতীয় শিল্প, যাবতীয় আইআইটি, যাবতীয় এইমস সব হবে ওই চারটে পাঁচটে রাজ্যে, যে রাজ্য থেকে বেশি এমপি আসবে। আর আমাদের এখানকার এমপিরা হচ্ছে ল্যাজ, একটা মাছের পিছনে যেমন লেজা থাকে তেমনি লেজের মতন এরা, এরা সেই লেজের মতন, এরা শুধু সংখ্যার দাবি করে। এদেরকে নিয়ে খালি বিজেপি সংখ্যা বাড়ায়, আর সেই সংখ্যা বাড়িয়ে একটাই কাজ করছে, সংবিধানকে পাল্টে দেওয়ার। আজকে পাহাড়, নদী, জল, বন্দর, খনি সব বিক্রি করছেন, এক এক করে বিক্রি করছেন, এবং বিক্রি করতে করতে আজকে ভারতবর্ষের সংবিধানটাকেও পাল্টে দিতে চাইছেন। মনে রাখবেন, জেনে রাখবেন, আজকে যারা বিজেপিকে ভোট দেবেন বলে মনস্থ করেছেন, আগামী দিনে আপনি যদি পছন্দ না করেন, আগামী দিনে যদি আপনি বিজেপিকে পছন্দ না করেন, তাহলেও কিন্তু বিজেপিকে তাড়াতে পারবেন না। কারণ আমাদের আমাদের সংবিধানের যে অন্যতম পিলার, অন্যতম স্তম্ভ নির্বাচনী কমিশন, সেই নির্বাচন কমিশনের খোলন খোঁজকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। যেদিন একশো ছিচল্লিশটা সাংসদকে বাইরে রাখা হয়েছিল, সেই দিন ওই ভরা কক্ষে তিনশো তিনজন এমপির হাত তোলা এমপিকে কাজে লাগিয়ে তিন চারটে আইন পাস করেছিলেন, এবং সেদিনের অন্যতম সাংঘাতিক আইন ছিল নির্বাচন কমিশনের আইন। জেনে রাখুন, আমি যদি মিথ্যা বলি, আমি যদি ভুল বলি, মোবাইল হাতে হাতে মোবাইলের গুগলে মেরে দেখতে পারেন। নির্বাচন কমিশন আগে তৈরি হতো প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের বিচারপতি এবং বিরোধী দলনেতার দ্বারা। আজকে এরা আইনকে পরিবর্তন করলেন, আইনকে চেঞ্জ করলেন, আইনকে চেঞ্জ করে আজকে যে নতুন আইন আনলেন, সেই আইনের মধ্যে থাকবেন শুধু প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, এবং তার সাথে থাকবে প্রধানমন্ত্রীর মনমাফিক একজন মন্ত্রী লাইক অমিত শাহ। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো নির্বাচন কমিশন যখন এবার রেডি হবে, তখন ভোট যেটা হবে সেই ভোটদানে two is to one vote হবে। বিজেপির সংখ্যাধিক্য থাকলে বিজেপি নির্বাচন কমিশন তৈরি করবে, যেটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। চাইলে ভোট হবে, না চাইলে ভোট হবে না। এমন পরিস্থিতির জায়গায় আজকে ভারতবর্ষকে নিয়ে যাচ্ছে যে দল, যে দল আজকে পুলওয়ামা কাণ্ড ঘটিয়ে শহীদদের শহীদদের স্মৃতিতে পুলওয়ামা কাণ্ডের তদন্তকে ওপেন করতে ভয় পায়, যে দল আজকে সমস্ত বেআইনি কাজকর্ম করা কংগ্রেসের অশোক গেহলট থেকে হেমন্ত শর্মার কাছ থেকে টাকা নিতেও লজ্জা করে না, বিজেপি দলে ঢোকাতেও লজ্জা করে না, সেই সমস্ত সেই সমস্ত কেলেঙ্কারির নায়ক নরেন্দ্র মোদী আজকে যে জায়গাতে ভারতবর্ষকে নিয়ে যাচ্ছে, তার বিরোধিতার জায়গা থেকে আমরা আজকে নির্বাচনে লড়ছি। শুধু কংগ্রেস নয়, শুধু বামপন্থীরা নয়, আরো অনেক অনেক বেশি ধর্মনিরপেক্ষ শক্তি সারা সারা দেশ জুড়ে আজকে একত্রিত হয়েছে, সারা দেশ জুড়ে আজকে লড়াই করছি, দাঁতে দাঁত চেপে লড়াই হচ্ছে এই সমস্ত এই সমস্ত কর্পোরেট সংস্থা দলের বিরুদ্ধে। এই লড়াই আপনারাও সামিল হন, আমাদের পাশে দাঁড়ান, বামপন্থী কংগ্রেস প্রার্থীর জোরকে আরো বেশি করে বাড়ান, আমাদের প্রার্থীর মনোবলকে আরো বেশি করে বাড়ান। তাহলে আগামী দিনে কংগ্রেস প্রার্থী, আগামী দিনে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী এক লক্ষ ভোটে জিতবে এই মালদা জেলা থেকে। যদি আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ওনার সঙ্গে থাকে, আপনারা আসুক আশাক, আপনারা ভালোবাসা দিন, আমাদের পাশে, আমাদের মনোবলকে আরো বাড়ান। এই মনোবলকে যত বাড়াবেন বাংলার সুদিন ফিরবে, দেশের সুদিন ফিরবে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।